আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কক্সবাজার আসার পরে এই যে সেই ভাইরাল অঞ্জনা পাগলিকে পেয়ে গেলাম। এই অঞ্জনা পাগলি কক্সবাজারে কি করে আসলে এই বিষয়ে বিস্তারিত তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছো?
হ্যাঁ,
এ তুমি কক্সবাজারে কি করো?
শুটিং করতে আসছি।
হ্যাঁ, শুটিং করতেছো?
শুটিং করতে।
এদিকে ওইদিকে তুমি আমার দাঁড়া থাকো। শুটিং করতেছো? কে শুটিং করতেছো?
হ্যাঁ, গানের।
গানের। প্রিয় দর্শক, অঞ্জনা পাগলি এখন এই যে কক্সবাজারে গানের শুটিং এর জন্য আসছে। তো একটা গান শোনাও দিয়ে আমার দর্শকদেরকে, অনেকদিন আমার দর্শক তোমার গান শোনে না।
জেহে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, জেহে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হইতো না আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, এই সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হইতো না আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, এই সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
তো প্রিয় দর্শক, অঞ্জনা পাগলির কণ্ঠে গানটি কেমন লেগেছে সেটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো পাগলি, তোমার নাম পাগলি দিছে কোন শালায়?
আপনারাই তো দিছেন।
ও আমি দিছি, হাই হাই। তো দর্শক, আসলে এই অঞ্জনা পাগলির নাম আমি দেই নাই, দিছে হয়েছে আমাকে আলামিন ভাই, আমি দেই নাই, আলামিন ভাই অঞ্জনা পাগলির নাম দিছে।
আপনারাই তো দিছেন, আলামিন ভাই আর আপনি মিলে তো।
আচ্ছা আচ্ছা, তো অঞ্জনা, তো আমাদের দর্শক তুমি আরেকটা গান শোনাও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে মাহফুজ ভাই, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
আয় হায়,
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো ও বন্ধু রে। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু মাহফুজ ভাই তুমি ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার যাইও রে বন্ধু, দাগা দিবার যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো।
তো প্রিয় দর্শক, আসলে অঞ্জনা কক্সবাজার এসেছে তার মিউজিক ভিডিও শুট করার জন্য, তাই তো? হ্যাঁ, তাই তোমার এই মিউজিক ভিডিও তো কই পাওয়া যায়?
হ্যাঁ,
এটি
ABC media music.
ABC media মিউজিকে নাকি?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যদি অঞ্জনার গান শুনতে চান তাহলে অবশ্যই এবিসি মিডিয়া মিউজিকে যাবেন, সেখানে গেলে অঞ্জনার গান শুনতে পারবেন। শেষ ব্যক্ত আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।